শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংকের এই পদে যারা অ্যাপ্লাই করছেন তাদের জন্য আজকের ক্লাসটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। এই ক্লাসে আপনি কোন বিষয় থেকে কি কি টাইপের প্রশ্ন থাকে বিস্তারিত ধারণা পাবেন, প্লাস পরীক্ষার জন্য সময় কয় মিনিট থাকে, পরীক্ষার প্রশ্নের মান কেমন হয়, এই বিষয়ে আপনারা ধারণা পাবেন। যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এই পদে অ্যাপ্লাই করছেন তারা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমার টার্গেট সাজেশন ফলো করবেন। এটা বিষয়ভিত্তিক, সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা এবং গণিত, এই চারটা আলাদা আলাদা পার্ট থাকবে। আজকের এই পরীক্ষাতে আমার এই সাজেশন থেকেও প্রশ্ন কমন আসছে। আমি আপনাদেরকে ভিডিওতে লাইভ প্রুফ দেব। চলুন, এটা 7/2/2025 তারিখের পরীক্ষা, সময় ছিল 60 মিনিট। এখানে 60 মিনিটে প্রশ্নের পূর্ণমান ছিল 60। এখানে টোটাল 40 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে তিনটা বিষয়, চারটা বিষয় থেকে, আর বাকি 20 মার্ক হলো লিখিত। তো প্রথম প্রশ্নটা ছিল স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পদ্মিনী উপাখ্যান থেকে। আচ্ছা, সাজেশনটা কিভাবে সংগ্রহ করবেন এটা আমি বলতে ভুলে গেছিলাম। এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, প্রাইস 200 টাকা। আর হার্ড কপিটা যারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন, চারটে বিষয়ে শিট পাবেন, তারা 450 টাকা হোম ডেলিভারি চার্জ সহ 450 টাকায় আপনি হাতে পেয়ে যাবেন। যার যার প্রয়োজন নিয়ে নেবেন। বৈষম্য বিরোধী শব্দ যে সমাসে নিষ্পন্ন, বৈষম্য বিরোধী এটা তৎপুরুষ সমাস। কোন বানানটি এখানে সঠিক? দ্বন্দ্ব বানান যখন চারটা অপশন থাকে তখন এমনিতেই দ্বন্দ্ব লেগে যায়। আসলে দ্বন্দ্ব বানান হলো দ বসংযুক্ত দন্তান্ন দ বসংযুক্ত, দুইটার নিচেই বসংযুক্ত আছে, ব্যাস এটুক মনে রাখলেই হবে। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে অপমান, মানের বিপরীত অপ, এটা বিপরীত অর্থ প্রকাশ করছে। ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি লাইভ প্রুফ দেখাবো। 303 নম্বর প্রশ্ন থেকে এই প্রশ্নটা কমন আসছে। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা। বউ কথা কও, বউ কথা কও, বউ কথা কও অভিমানী। এখানে বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী। কবি নজরুল ইসলামের কোন কবিতা থেকে এটি নেওয়া হয়েছে? মহুয়ার গান। Francis, the synonym of Francis, ফ্রান্সিসের সিনোনিয়াম কি? এই প্রশ্নটা ইংরেজি টার্গেট সাজেশনের কত নম্বর প্রশ্ন থেকে কমন ছিল? 295 নম্বর প্রশ্ন থেকে কমন ছিল। একটু জুম করে দেখাই দিই।
সঠিক উত্তর হলো privilege. A 17 years old is not to vote in old enough an election. এখানে ওল্ড এনাফ হবে। The police is looking dash the case. এই প্রশ্নটা আমার সাজেশন থেকে কমন আসছে। এখানে হবে looking into the case. Target সাজেশনের 304 নম্বর প্রশ্ন থেকে কমন ছিল। এখানে the police is looking dash the mother ছিল, আর এই চাকরি পরীক্ষায় এখানে ছিল the case. তো সেম জিনিস, এখানে শূন্যস্থানে ইন্টু বসবে। হু, which, what, এই যে তিনটা শব্দ, এই তিনটা কি? এগুলো হলো রিলেটিভ প্রোনাউন। আর এই প্রশ্নটাও কমন আসছে, এটা আসছে আমার এই যে ভিডিও ক্লাস দেই আমি এই চ্যানেলে, এই চ্যানেলের ক্লাসগুলো থেকে কমন আসছে। যারা নিয়মিত আমার ইউটিউব এবং ফেসবুক পেজে জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখেন, তারা চাকরি পরীক্ষায় অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবেন। তো নিয়মিত এখানে ক্লাস দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে ক্লাসগুলো মিস করবেন। নেক্সট প্রশ্ন, the first English dictionary was complete by Samuel Johnson. এই প্রশ্নটাও হুবহু কমন আসছে টার্গেট সাজেশনের 201 number, the very first English dictionary was complete by Samuel Johnson. আরেকটা প্রশ্ন আমার জব সলিউশনের ক্লাস থেকে আসছে, which sentence is correct, this is a unique case, B নাম্বারটা। যাই হোক, ইংলিশে কি কি কমন ছিল দেখাই দিলাম। এরপরে গণিতের সাজেশন থেকে এখানে এই প্রশ্নগুলো কমন আসছে। বৃত্তের পরিধির যে কোনো দুইটির বিন্দুর সংযোগকারী রেখাকে বলে যে, হুবহু কমন আসছে এটা। এরপরে প্রশ্ন হলো, একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার। এখানে ভূমি হলো 3 সেন্টিমিটার আর উচ্চতা হলো 2 সেন্টিমিটার। বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে। তো এখানে আপনারা অনেকে কি করছেন, 3 দুগুণে 6 গুণ করে দিয়ে 6 বর্গ সেন্টিমিটার লিখে চলে আসছেন, কিন্তু এটা ভুল। এটা কিভাবে নির্ণয় করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা জিনিস মনে রাখবেন, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, 3 আর 2। তো এখানে কি করতে হবে আপনাকে, 2 আর 2 কাটা যায়, তাহলে আর এখানে থাকে কত, 3, 3 একে 3, তাহলে উত্তর হবে কত, 3 বর্গ সেন্টিমিটার। সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? একদম হুবহু এই যে টার্গেট সাজেশন গণিত থেকে কমন আসছে এটা থেকে।
তো এটার উত্তর হবে 1%। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? 5050। এটাও হুবহু কমন। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই প্রশ্নটাতে একটু ভুল আছে। এখানে এখন যেভাবে প্রশ্নটা দেওয়া আছে এভাবে যদি আপনি সলিউশন করেন তাহলে এটার উত্তর বের হবে 150%। আর যদি এখানে যে অপশনগুলো দেওয়া আছে ওই আকারে যদি এখানে 4-এর পরিবর্তে যদি 8টি ডিম বিক্রি করে সে, তাহলে এটার উত্তর হবে 25%। মানে এখানে প্রশ্নে ভুল ছিল, 4 আর 8 এই দুইটা গোলমাল হয়ে গেছে। নেক্সট প্রশ্ন ছিল x plus y equal 8, x minus y equal 6 হলে x square plus Y স্কোয়ারের মান কত? এটার উত্তর হবে 50। এটাও কমন ছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টা অনুচ্ছেদ আছে। আমার টার্গেট সাজেশনের 166 নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছিল। স্বাধীনতা যুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 253 নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। উত্তর হলো 426 জন। কোন দুই মাস মিলে হেমন্তকাল? কার্তিক এবং অগ্রহায়ণ মাস। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? সঠিক উত্তর হালদা। টার্গেট সাজেশন সাধারণ জ্ঞানের 589 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে উৎপত্তি ও সমাপ্ত নদী কোনটি? হালদা। সরাসরি কমন ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাইরে প্রথম কোন দেশে চালু হয়? মালয়েশিয়াতে। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টা জেলার স্থল সীমান্ত আছে? 3টা জেলার স্থল সীমান্ত আছে। 170 নম্বর প্রশ্ন থেকে এটা কমন ছিল। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? অর্থনৈতিক উন্নয়নের সাথে। সুশাসনের ভিত্তি কি? আইনের শাসন, এটাও কমন ছিল। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটা? আমানত গ্রহণ, মুদ্রা বাজারে উন্নয়ন, আমানত ছাড়া ঋণ দান, এটা হলো গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য। ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। আজকের এই পরীক্ষাতে কিন্তু আমার জব সলিউশনের এই ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো থেকে অনেক প্রশ্ন কমন ছিল, যেমন এটাও কমন ছিল।
জাতিসংঘ প্রতিষ্ঠা হয় 1945 সালে। ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনিকে। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া। আকাশে রংধনু সৃষ্টির কারণ হলো বৃষ্টির কণা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয়, এটার কারণ হলো উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত চলাচলে যদি বাধা সৃষ্টি হয় তাহলে মানুষ আকস্মিকভাবে মারা যায়, বা যেটাকে আমরা সচরাচর স্ট্রোক বলে থাকি। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? রোম। র্যামের পূর্ণরূপ কি? এটা আপনাদের জন্য আজকের ভিডিওর কুইজ। র্যামের পূর্ণরূপ কি হবে সবাই কমেন্ট করবেন। ইমেল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? Simple mail transfer protocol. Simple mail transfer protocol. নিচের কোনটা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল সাইট, যেমন ফেসবুক সোশ্যাল সাইট, এখানে নয় বলছে, প্রশ্নটা খেয়াল করতে হবে। ফেসবুক সোশ্যাল, টুইটারও সোশ্যাল, হোয়াটসঅ্যাপও সোশ্যাল, এগুলা তিনোটাই হলো কমিউনিকেশনের মাধ্যম, সামাজিক যোগাযোগ। আর গুগল এটা হলো সার্চ ইঞ্জিন, তাহলে উত্তর হবে এটা গুগল। 40টা এমসিকিউ ছিল, তাহলে এখানে এমসিকিউ ছিল কয়টা? 40টা। আর লিখিত প্রশ্ন ছিল 10 মার্কের, 5 মার্ক 5 মার্ক করে। প্রথম 5 মার্ক ছিল গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটা ছুটির আবেদনপত্র লিখুন। আমরা ক্লাস 5-6-এ যে ছুটির দরখাস্ত শিখছিলাম ওই দরখাস্তই শুধু এখানে শুরুতে বরাবর আঞ্চলিক ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক, এটা আর বিষয় ছুটির জন্য আবেদন, বাকি অন্যান্যগুলো সব সেম 5 মার্কের। আর write a short essay on social business in Bangladesh. Social business in Bangladesh, social business কাকে বলে বা বাংলাদেশের সোশ্যাল বিজনেস এই সম্পর্কে শর্ট একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এটা not essay. 5 মার্কের এসে হয় না, এখানে ভুল করছে, এসে হবে না, প্যারাগ্রাফ হবে, শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। তো সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ এটা নিয়ে আপনারা গুগলে যদি সার্চ করেন ছোট ছোট অনেক ধরনের প্যারাগ্রাফ পাবেন, যেটা আপনার কাছে সহজ মনে হয় আপনি সেটা শিখে রাখবেন। তাহলে 40টা এমসিকিউ থাকবে, 10 মার্কের লিখিত পরীক্ষা হবে। এই হলো গ্রামীণ ব্যাংকের কেন্দ্রীয় ব্যবস্থাপক পদের প্রস্তুতি। তো এই অনুযায়ী আপনি প্রস্তুতি নেন। আর প্রস্তুতি নেওয়ার জন্য তো আমার এই টার্গেট সাজেশনটা আছেই। আজকের পরীক্ষাতে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে এই টার্গেট সাজেশন থেকে কি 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 কমন পড়ছে ওর দেখাইছি, বাকিটা আপনাদের ইচ্ছা, যাদের প্রয়োজন পিডিএফ কপি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, আর হার্ড কপিটা কুরিয়ার করে আপনার ঠিকানায় নিয়ে নিতে পারবেন। ভালো একটা প্রস্তুতি নেন, ভালো পরীক্ষা দিতে পারবেন ইনশাল্লাহ। আর নিয়মিত আমার এই exam question solution YouTube channel এবং ফেসবুক পেজে চাকরি পরীক্ষার প্রশ্নের সমাধানের ক্লাসগুলো দেখবেন, এতে করে আপনার চাকরি পরীক্ষা প্রস্তুতি আরও এক ধাপ ত্বরান্বিত হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।